আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম জর্জেটের কিছু ফোর পিস কালেকশন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন চলে এসেছে। সো যারা ঈদ কালেকশন খুঁজছেন তারা অবশ্যই ভাইয়ের শপে ভিজিট করবেন। ভিজিট করলে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ক্যাটালগটা ওপেন করে দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর জর্জেট ফোর পিস কালেকশন। এই হচ্ছে বুকের দিকে এমব্রয়ডারি করা এবং স্টোন ওয়ার্ক আছে, আর নিচের দিকেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে স্লিভের অংশটা, স্লিভটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি করা, ওয়াও একটা কালেকশন। এটা হচ্ছে জর্জেটের ফোর পিস, ভিতরে ইনারের পার্টটা দেওয়া আছে বাটার সিল্কের মধ্যে। প্রাইসটা কেমন?
ভাই রকি ভাই প্রাইস প্রাইস
আচ্ছা, এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর জর্জেট ফোর পিসটা পেয়ে যাবেন। অবশ্যই ভাই শপে ভিজিট করবেন, ভিজিট করলে পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
উন্নাটা আছে,
হ্যাঁ, ওড়না সালোয়ার দেখান। আচ্ছা, এটা কি?
এটা হলো এই রকি ভাই এটা কি? এই
এটা মনে হয়, আচ্ছা এটা হচ্ছে সালোয়ারে কিন্তু এই বেলটা চলে আসবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর সালোয়ার দেখান।
এই যে এটা সালোয়ার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সালোয়ারটা কিন্তু খুবই গর্জিয়াস, বাটার সিল্কের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। এই যে ফুল সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ওড়না দেখান, ওড়না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর জর্জেটের মধ্যে, ফুল ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এই যে ছিটা ছিটা এমব্রয়ডারি থাকবে। আর আমি একটু ক্লোজ ভিউ দেখাচ্ছি, এটা হচ্ছে সাইডের দিকে এমব্রয়ডারি থাকবে, খুবই সুন্দর। আর প্রাইস কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ক্যাটালগটা একটু দেখান তো ভাই, এটার ক্যাটালগটা। ভিউয়ার্স, এটা সালোয়ারটা কিন্তু এরকম কুচি স্টাইলে থাকবে। সালোয়ারে দেখতে পাচ্ছেন ফুল সালোয়ারে কিন্তু কাজ চলে আসবে। আচ্ছা, অন্য কালার দেখান।
ভাই কালার আছে রকি ভাই।
ভিউয়ার্স, এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। এই যে এটা হচ্ছে ড্রেসটা বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর, বুকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এবং স্টোন ওয়ার্ক থাকবে। আর নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর। এই যে অনেক বড় একটা এমব্রয়ডারি প্যানেল। এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। প্রাইসটা কত?
ভাই রকি ভাই প্রাইস
চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকা হলে কিন্তু এই সুন্দর জর্জেট ফোর পিসটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, সালোয়ার দেখান। আমি এখন সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস কাজ করা। অনেক ভিউয়ার্স কিন্তু গর্জিয়াস কাজ করা ওড়নাগুলো লাইক করেন, সো আপনারা কিন্তু এই ওড়নাগুলো নিতে পারেন। এই যে ফুল ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং ওড়নার সাইডে কিন্তু লেস করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই ওয়াও স্টোনের কাজ। মাত্র চোদ্দশো টাকা হলে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। অন্য Viewers, এখন হচ্ছে আমি এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো। এই যে বটল গ্রিন কালারের মধ্যে ক্যাটালগের ড্রেসটা খুবই গর্জিয়াস একটা কাজ। আমি একটু আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে ফুললি এমব্রয়ডারি করা অনেক গর্জিয়াস একটা কালেকশন। এই হচ্ছে বুকের দিকে এমব্রয়ডারি করা আর নিচের দিকে হচ্ছে এরকম এমব্রয়ডারি করা থাকবে, অনেক গর্জিয়াস কাজ। আর এইটার মধ্যে কিন্তু এই যে এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, খুবই গর্জিয়াস।
কালার দুইটা ব্লু,
কাজের ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর।
কালার দুইটা
এটার মধ্যে দুইটা কালার থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে এরকম খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ব্লু আছে
সালোয়ার ওড়না দেখেন, সালোয়ার ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে সালোয়ার, বাটার সিল্ক এক কালারের মধ্যে সালোয়ার। আর ওড়নাটা দেখান। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল ওড়নায় গর্জিয়াস কাজ করা থাকবে, ছোট ছোট বুটি বুটি ওয়ার্ক, এবং সাইডে কিন্তু এরকম একটা প্যানেল দেওয়া থাকবে জর্জেটের মধ্যে। প্রাইস কত এটা?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। হুম, অন্যটা দেখেন, এটা দেখেন, এটা ক্যাটালগটা দেখেন আগে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার ক্যাটালগটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, আর এটার কিন্তু সালোয়ারের অংশটা দেখতে পাচ্ছেন। কেউ চাইলে কিন্তু স্কার্ট স্টাইলেও বানাতে পারবেন, খুবই সুন্দর কিন্তু এই ক্যাটালগের ড্রেসটা আমি দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, একদম জর্জেটের ফোর পিস, গর্জিয়াস একটা georgette four piece collection. Full বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আচ্ছা, বুকের মধ্যে কাজটা দেখাচ্ছি, এই যে খুবই গর্জিয়াস একটা কাজ, স্টোনের কাজ, আর সাইডে কিন্তু খুবই সুন্দর একটা লেসের প্যানেল থাকবে। নিচের দিকে এমব্রয়ডারিটাও কিন্তু এরকম সুন্দর স্টোনের কাজ থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস। ওকে, সালোয়ার ওড়না দেখেন, আমি এখন এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সালোয়ার কোনটা?
এইটা
ওয়াও, সালোয়ারটা তো অনেক সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে স্কার্ট স্টাইলে দেখতে পাচ্ছেন। এটা কি কেউ সালোয়ার বানাতে পারবে না, নাকি এরকম স্কার্টই বানাতে হবে?
স্কার্ট, স্কার্ট সালোয়ার
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট সালোয়ার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, অনেক ঘের। আর এই যে ফুল সালোয়ারের এখানে কিন্তু কাজ করা থাকবে, স্কার্ট সালোয়ার। আচ্ছা, কোমরটা দেখান, কোমরে কিন্তু এরকম কুচি কুচি ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আর এটা প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকায় কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, ওড়নাটা দেখান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে, ওয়াও একটা ওড়না, ফুল ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। আর নিচের দিকে হচ্ছে এরকম এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস কালেকশন। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু এই সুন্দর এমব্রয়ডারি ফোর পিস কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভাইয়ার শপে আরও অনেক অনেক কালেকশন আছে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনার কার্ডটা দেন ভাইয়া।
ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইয়ের শপটা, মায়ের দোয়া থ্রী-পিছ কর্ণার। এটা হচ্ছে চাঁদনীচক বলাকা শপিং কমপ্লেক্স, দোকান নং দুইশো এগারো, চতুর্থ তলা, মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one nine double two four two five zero five eight. এটা কি ইমো নাম্বার? আচ্ছা, এটা হচ্ছে ইমো নাম্বার। যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দেখছেন তারা ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়াদের শপ থেকে কুরিয়ারের মাধ্যমে ড্রেস কালেক্ট করতে পারবেন। ওকে, এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন ভাইয়ার শপে। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে একটা বেল বাটন আছে সেটাও ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।